দাদা, একটা কথা আমি এই জায়গাটা যাওয়ার আগে একটা কথা একটু আপনার সঙ্গে বলতে চাই, সেটা হচ্ছে যে তিনি একদিকে বর্ণনা করছেন যে ট্যাক্সের টাকা কোথা থেকে আসে, অন্যদিকে তিনি রীতিমতো কাঁদো কাঁদো স্বরে কথা বলছেন। মানে এগুলো কি ধরা পড়ে গিয়ে লুকোনোর জন্য কেঁদে ভাসানো?
মানে এই আমি আমার মানে আমি বলবো যে আমার এত বছরের আইনজীবী জীবনে বা আপনার এই আমার বয়স হওয়া পর্যন্ত আমি এত সুইট টাং, তার সুইট টাং হচ্ছে, এটা সুইট টাং বলে না, হচ্ছে সিলভার টাং বলে, অর্থাৎ মিষ্টি মিষ্টি কথা আপনার সামনে বলছে, কিন্তু তার পুরো মাইন্ডটা হচ্ছে একটা ক্রিমিনাল মাইন্ড।
হ্যাঁ, আচ্ছা,
আপনি এর আগের পর্বগুলো দেখেছেন, লক্ষ্য করে দেখুন যে আমরা কিন্তু ইউনূসকে নিয়ে এই যে আজকে তিনটা পর্ব পর্যন্ত করেছি, একটা বক্তব্য বা একটা কথা আমরা কিন্তু ডকুমেন্টের বাইরে বলিনি।
হুম, না একদম, আমরা সেই ডকুমেন্টগুলো দেখাচ্ছি।
প্রত্যেকটা জায়গাতেই প্রমাণিত হয়েছে এই যে ব্যক্তিগত ট্যাক্স, আপনারা জানবেন যে এর আগেও অনেক বড় বড় ফুটবলার বা অ্যাক্টর অ্যাক্ট্রেসরা এই ধরনের কর্মকাণ্ড করতে গিয়ে আপনি যদি হলিউডের মামলাগুলো লক্ষ্য করে দেখবেন যে ঠিক এই ধরনের বুদ্ধি বের করে চ্যারিটেবল অর্গানাইজেশনের টাকা দিয়ে সেটা ট্যাক্স ফাঁকি দেওয়ার, আপনি লিওনেল মেসির মামলা আপনি যদি লক্ষ্য করেন, তারপর আরো অনেকের আছে, আপনার যে ব্রাজিলের নেইমার, এরকম অনেক ফুটবলার বড় বড় ধনকুবের যারা আছে তারা এই পদ্ধতিটা অবলম্বন করেন।
হ্যাঁ,
সো ইউনূসও যেটা করেছেন যে তাকে এখন এই ট্যাক্সটা কে পায়, আমি বারবারই বলেছি এই ট্যাক্সটা পায়,
এটা নিয়ে মোহাম্মদ ইউনূস কি বলছেন যে ট্যাক্সের টাকাটা কোথা থেকে আসে এবং কি কাজে লাগে? দাদা আমরা একটু শোনাই দর্শকদের।
এবং তিনি রাইট, তিনি আবার এই ট্যাক্স মানুষকে দিতে বলছেন, রাইট,
হ্যাঁ, আমরা একটু শোনাই, সেটা শুনুন।
আয়কর নিয়ে দুটো কথা বলবো। আপনাদের দেয়া করই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধবকে শিখিয়ে দিন কিভাবে ঘরে বসে অনলাইনে রিটার্ন আয়কর জমা দিতে হয়। তরুণ তরুণীদের অনুরোধ করছি এই ব্যাপারে করদাতাদের সাহায্য করার জন্য। আয়কর নিয়ে দুটো কথা বলবো। আপনাদের দেয়া করই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধবকে শিখিয়ে দিন কিভাবে ঘরে বসে অনলাইনে রিটার্ন আয়কর জমা দিতে হয়। তরুণ তরুণীদের অনুরোধ করছি এই ব্যাপারে করদাতাদের সাহায্য করার জন্য।
এ কি কথা, এ তো পুরো ভূতের মুখে রাম নাম।
একদম। সেটা হচ্ছে যে তিনি আপনার ক্ষমতা দখল করবার পরে কিছুদিন আগেই যেটা করলেন সেটা হচ্ছে যে ট্যাক্স যাতে মানুষ ঘরে বসেই দিতে পারে সেটার জন্য তিনি অনলাইনে একটা ব্যবস্থা করেছেন। অথচ এই পুরো ডিজিটাল অনলাইন ব্যবস্থা কিন্তু আপনার নতুন কোনো ঘটনা নয়। এই অনলাইনে পে করবার, ব্যাংকে বিভিন্ন পে করবার ব্যবস্থা ছিল। জানি না তিনি নতুন কি আবিষ্কার করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলেই bangladesh ডিজিটাল bangladesh হয়েছে। কিন্তু প্রসঙ্গ এইটা না, প্রসঙ্গটা হচ্ছে যেই জায়গাতে যিনি ট্যাক্স দেওয়ার গুরুত্ব বলছেন, ট্যাক্স কেন দিতে হবে বলছেন, অন্যকে ট্যাক্স দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে বলছেন, তিনি নিজেই ট্যাক্স দিচ্ছেন না এবং ট্যাক্সগুলো চুরি করছেন।
ঠিক, হ্যাঁ, হুম
অর্থাৎ একই মুখে, যেটা আপনি সঠিক ওই বাগধারাটা বা ম্যাক্সিমটা বলেছেন যে ভূতের মুখে রাম নাম, তো আলটিমেটলি তার কথা এবং কাজ দুটোর এত বৈপরীত্য। যেমন এখন তিনি ক্ষমতায় আছেন, যারা আপনার এই জামাত শিবির, তারপর মৌলবাদীদের আক্রমণে এবং তাদের যারা মেটিকুলাসলি প্ল্যান করে আহত করেছে, নিহত হয়েছে, তাদেরকে টাকা দেওয়ার জন্য তিনি একটা ফান্ড করেছেন bangladesh এ, 100 কোটি টাকার ফান্ড।
হুম হুম
এটা কিন্তু মুখেই।
আচ্ছা
আপনি যদি একটু ইউটিউবে যান, আপনি দেখবেন কিভাবে মানুষজন আপনার বলছে যে তারা কেউ কোনো টাকা পয়সা পায়নি, অথচ মানুষের সামনে জিনিসটা আনলো কি, তিনি 100 কোটি টাকার একটা ফান্ড করেছেন। ঠিক একই ব্যাপার, তিনি অনেক বড় বড় কথা বলছেন ট্যাক্সের কথা। আপনারা এর আগে দেখেছেন 666 কোটি প্লাস তিনি কিভাবে একটা কোম্পানির পরে আরেকটা কোম্পানি বানান, সেই কোম্পানি থেকে টাকা ট্রান্সফার করেন, ওই কোম্পানি থেকে আরেকটা টাকা ট্রান্সফার করেন। এইভাবে একটা পর্যায়ে 10 নম্বর কোম্পানিতে গিয়ে দেখানো হয় সেই 10 নম্বর কোম্পানিটা ফেল করেছে, আর টাকার কোনো হদিস নেই।
আচ্ছা, হুম হুম
তো যেই মানুষটি তার ব্যক্তিগত ট্যাক্সের টাকা চুরি করেন, তিনি আবার মানুষকে ইনকাম ট্যাক্স দিতে বলছেন।
হুম।
আবার তিনি আবার টিউলিপ সিদ্দিক, অর্থাৎ শুধুমাত্র রাজনৈতিক কারণে ক্ষমা চাইতে বলছেন ভিন দেশের এক এমপিকে বা মন্ত্রীকে, অথচ তিনি কিন্তু কোনো ক্ষমা চাইছেন না, তার মধ্যে ক্ষমার কোনো লেশ মাত্র নেই।
কিন্তু তিনি একটা মজার কথা বলছেন, তিনি তো রীতিমতো একেবারে কাঁদো কাঁদো ধরা পড়ে গিয়ে।
আপনার সাংবাদিকরা যখন,
দাদা, সেই বক্তব্যটা একটু দর্শকদেরকে শোনাই যে ধরা পড়ার পর কাঁদো কাঁদো মুখে কি বলছেন Muhammad Yunus, যেটা শুরু থেকে বলছিলাম যে ধরা পড়ার পর একেবারে এক মানে কেঁদে, দেখুন কেঁদে ভাসাচ্ছেন, শুনুন।
হ্যাঁ,
ভুল করতে পারে মানুষ, তার ফেরেশতা না, সেটা আমি স্বীকার করি, সেটা ধরে দেন। আমরা অনেক হয় ভুল করি, আবার আমি নিজে করেছি ভুল, দেখুন আমার সঙ্গে যারা আছে তারা ভুল করেছে, সেটা তো হবে। যে কোনো একটা কাজ করতে গেলে ভুল ভ্রান্তি এক জিনিস, অপরাধ আর জিনিস, সেই দুটোকে আলাদা করা, একটা ভুল ভ্রান্তি একটা অপরাধ। ভুল করতে পারে মানুষ, তার ফেরেশতা না, সেটা আমি স্বীকার করি, সেটা ধরে দেন। আমরা অনেক হয় ভুল করি, আবার আমি নিজে করেছি ভুল, দেখুন আমার সঙ্গে যারা আছে তারা ভুল করেছে, সেটা তো হবে। যে কোনো একটা কাজ করতে গেলে ভুল ভ্রান্তি এক জিনিস, অপরাধ আর জিনিস, সেই দুটোকে আলাদা করা, একটা ভুল ভ্রান্তি একটা অপরাধ।
এটা কি দাদা, এটা আপনার কাছে জানতে চাইবো যে আইনজীবীদের মাঝখানে দাঁড়িয়ে এটা কি বলছেন উনি? আপনিও তো একজন আইনজীবী, মানে এটাও কি আইনের মারপ্যাচ?
আমি আপনাকে বলি, আপনি প্রথমে যদি একটু একদম খুবই রিজনেবলি চিন্তা করেন, দেখুন এই যে তিনি বলছেন যে মানুষ ভুল করে, মানুষ মাত্র ভুল হয়, তিনি কিন্তু একটা ক্রিমিনাল অফেন্স করেছেন। ক্রিমিনাল অফেন্সটা কি? যদিও তার বিরুদ্ধে এটার মামলা হয়নি, আপনার করের মামলা ট্যাক্স দেওয়ার পরে, কিন্তু আমি আমার সাজেশন সবসময় ছিল এর বিরুদ্ধে একটা আপনার ফৌজদারি মামলাটা করা আসলে ক্রিমিনাল মাইন্ডের জন্য। দেখুন কিভাবে হাত পা নাড়িয়ে তিনি বোঝাচ্ছেন, অর্থাৎ এই যে তিনি ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য তার যে চালাকিটা, দেখুন আপনার ভুলের কারণে আপনি ট্যাক্স, এমন হতে পারে যে আপনি ক্যালকুলেশন করতে ভুল করেছেন, আপনার 10 টাকার জায়গাতে আপনি 5 টাকা দিয়েছেন, ওইটা ভুল হতে পারে, কিন্তু আপনি জানেন যে আপনার টাকাটা আপনি দিবেন না, এইটার জন্য আপনি আইনের বিভিন্ন ধারা কেন্দ্র করে আপনি নতুন অর্গানাইজেশন বানাচ্ছেন, এটা হচ্ছে ক্রিমিনাল মাইন্ড। এই যে তিনি হাত পা ছুড়ে বিভিন্ন মানুষকে বোঝাচ্ছেন কি নিরীহ একটা চেহারা নিয়ে, যেন তিনি ভাজা মাছটা উল্টে খেতে পারেন না, তিনি জানেনই না তিনি কি করেছেন, কিন্তু আলটিমেটলি তিনি এই কাজটা করেছেন।
আচ্ছা,
এবং আরেকটা ব্যাপার যেটা এখানে খুবই লক্ষণীয়, সেটা হলো তিনি এটা বলছেন, এই যে যেই ভিডিওটা এখানে আছেন, যে দেখবেন আরেকটা ভিডিও এখানে আছে যে কোনো মানুষই অপরাধ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত তিনি নির্দোষ।
হ্যাঁ,
এই একই মানুষ কিন্তু আবার মাননীয় আপনার প্রধানমন্ত্রীর যে তার বোনের কন্যা, অর্থাৎ বা বঙ্গবন্ধু কনিষ্ঠ কন্যার শেখ রেহানার যে মেয়ে টিউলিপ সিদ্দিক, ব্রিটিশ মন্ত্রী, তাকে তিনি সরাসরি অপরাধী বলে সাব্যস্ত করছেন। এই মানুষটার জীবন এবং কর্ম দুটোই হচ্ছে কন্ট্রাডিকশনে ভরা। নিজের ক্ষেত্রে এক কথা বলছে, অন্যের ক্ষেত্রে সেটার প্রয়োগটা ডিফারেন্ট হচ্ছে। এই যে আপনি দেখুন হাত পা কিভাবে ছুটছে, হাত এদিকে দিচ্ছে ওইদিকে দিচ্ছে, দেখলে মনে হবে সে কাকে তিনি বোঝাচ্ছেন, অথচ আমরা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছি। এবং আরেকটা তথ্য আপনাকে দিয়ে নেওয়া ভালো, যেটা খুবই আরেকটু ইন্টারেস্টিং ব্যাপার। মামলাতে তো তিনি হেরে গেলেন, এরপরে তিনি কি করেছেন জানেন? এরপরে 2018 সালের পর থেকে তিনি তার একটা ইনকামের একটা বড় অংশ আপনার দেশের বাইরে থেকে আসে, সেই ইনকামের ফ্লোটা কমে যায়, ইনকামটাই তার আর তিনি আনেন না, বুঝতে পারছেন? তিনি বিভিন্ন জায়গাতে তিনি সেটা রাখেন এবং তিনি করেন কি, খরচ বেশি দেখানো শুরু করে দেন, তার জীবনের খরচ, অর্থাৎ তার এইটাতে বেশি খরচ হয়েছে, ওইটাতে খরচ হয়েছে।
হ্যাঁ,
তো ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে খরচ কত হয় সেটার উপরও আপনার ডিপেন্ড করে আপনার কত সেলফ যখন অ্যাসেসমেন্ট হয়, আপনার কত টাকা আয় হলো, কত টাকা খরচ হলো, এগুলোর উপরে এগুলাও একটা নির্ধারণ করে আপনার ট্যাক্সের ক্ষেত্রে। তো ইউনূস তখন লক্ষ্য করলে দেখা যায় 2017-18, 18-19, 19-20 অর্থ বছরে খুবই সিগনিফিকেন্ট অ্যামাউন্ট তার কমে গেছে তার ইনকামের, হ্যাঁ, যেটা নর্মালি আসতো সেটা আর হচ্ছে না। তো এই যে তার ধান্দাবাজি, জোচ্চুরি আর রাষ্ট্রের টাকা মেরে দেওয়ার যে ইন্টেনশন, এটাই হচ্ছে সবচেয়ে ভয়াবহ দিক, যে এই মানুষটা নিজেকে একজন নোবেল লরিয়েট বলে দাবি করে, যে এই মানুষটা নিজেকে বলে যে দরিদ্রদের জন্য এই করেছে সেই করেছে, তার পুরো জীবনটাই হচ্ছে এরকম ছলনাপূর্ণ এবং দান্দিকতাতে ভরপুর।
একদম। ওনার আইনজীবীর একটা বক্তব্য আমাদের কাছে এসেছে, ওনার আইনজীবী কি বলছেন সেটাও এবার আপনাদেরকে শোনাই, মানে Muhammad Yunus এর আইনজীবী, শুনুন।
4-এর 6 মিনস কন্টেমপ্লেশন অফ ডেথ, কিন্তু আমরা কন্টেমপ্লেশন ডেথ ছিল না আমার, মৃত্যুর ভয়ে আমরা ওইটা আমাদের ভুল ছিল।
মানে মৃত্যু ভয়, এটা ভুল করেছেন।
4-এর 6 মিনস কন্টেমপ্লেশন অফ ডেথ, কিন্তু আমরা কন্টেমপ্লেশন ডেথ ছিল না আমার, মৃত্যুর ভয়ে আমরা ওইটা আমাদের ভুল ছিল।
মানে মৃত্যু ভয়, এটা ভুল করেছেন।
কিভাবে ব্যাখ্যা করবেন তার আইনজীবীর এই বক্তব্যকে? আপনিও একজন আইনজীবী।
যে মৃত্যুর ভয়ের যে ব্যাপারটা আমরা ইতিমধ্যে আলোচনা করেছি, যে আপনি যদি দান কর আইনটা একটু আবার একটু ওপেন করেন, আইন যেটা আইনের 6 নাম্বার যেই শাখা ধারাটা, সেখানে পরিষ্কার করে লেখা আছে যে আপনার দান করটা দিতে হবে না, দানের উপরে কর দিতে হবে না যদি আপনি মৃত্যু চিন্তায় এই টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ,
তো এইটা প্রথমে তারা তাদের উইলের ভেতরে এইটা লেখা ছিল যে আমি মৃত্যু চিন্তাতে এই টাকাটা দান করছি।
হুম,
তো আদালতে এসে তার যে আইনজীবী তিনি দেখতে পেয়েছেন যে টাকাটা তিনি নিজেই পাচ্ছে, ফলে এটা তো আর মৃত্যু চিন্তাতে হতে পারে না।
একদম একদম, হ্যাঁ,
তখন আদালতে তিনি আর এই আর্গুমেন্টটা প্রেস করেন না, সেটাই তিনি এখানে বলছেন যে না, আমরা এটা ভুল করে লিখে ফেলেছি যে মৃত্যু চিন্তাতে টাকাটা দান করা হয়েছে।
মানে মানুষ তো দাদা একটা কথা বলি, মানুষ দু জায়গায় কখনো ভুল বলে না, একটা হচ্ছে ডাক্তারের কাছে গিয়ে, একটা হচ্ছে তার উকিলের কাছে গিয়ে।
আইনজীবীর কাছে গিয়ে, রাইট।
একদম, মানে Muhammad Yunus কি মানে মিথ্যে বলতে বলতে সেটাও বলে ফেলছেন আইনজীবীর কাছে গিয়ে।
মানে আইনজীবীর কাছে মিথ্যা বলাটা কি তার পুরো ঘটনা তো একটা সেট আপ ঘটনা, আপনাকে এটা বুঝতে হবে যে একটা মানুষ সেট করছে, আপনি তার অর্গানাইজেশন গুলোর নাম আর আরেকবার শোনেন তাহলে আপনি বুঝবেন।
হুম, হ্যাঁ,
Professor Muhammad Yunus trust, professor Muhammad Yunus family trust, নামগুলো দেখলেই তো বোঝা যায় যে তার ইন্টেনশন।
ঠিক, হ্যাঁ,
ফলে তিনি তো জানেন যে এই অন্যায়গুলো করেছেন। এখন আইনজীবী তাকে নিশ্চয়ই সাজেস্ট করেছে যে দেখুন আপনার এই টাকাটা তো পরিষ্কারভাবে আপনার কাছেই ফেরত আসছে, বেনিফিশিয়ারি আপনি নিজে।
হুম হুম হুম,
তো আপনি যদি এখন বলেন আমি মৃত্যু চিন্তাতে আমার নিজেকেই নিজে টাকা দিচ্ছি, তাহলে তো সেটা হাস্যকর হয়ে যায়।
হ্যাঁ,
কেউ মৃত্যু চিন্তাতে টাকাটা দান করে দিবে, গিফট দিয়ে দিবে, মৃত্যু চিন্তাতে করে নিজেকেই নিজে টাকা দিচ্ছে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেটার জন্যই আদালতে আসলে তিনি আর্গুমেন্টটা প্রেস করেন।
মানে এটা একেবারেই হাস্যকর। এই যে আপনি যেগুলো বলছিলেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি জাস্ট স্ক্রল করে যে কিভাবে নিজেকেই নিজে টাকা দিয়েছেন। আমি একটু পেজগুলোতে যাবার চেষ্টা করছি। এই যে professor doctor Muhammad Yunus trust, Yunus family trust,
আপনি কত টাকা খেয়াল করেছেন? 77,37,69,000 টাকা তিনি 3 অর্থ বছরে ইনকাম করেছেন, সেটার এক পয়সাও তিনি ইনকাম ট্যাক্স দিবেন না এই 77 কোটি টাকার।
একদম একদম।
ভাবা যায়?
একদম, মানে কিভাবে, মানে কি ভয়ঙ্কর ভাবে তিনি নিজেকে নিজে টাকা দিয়েছেন, ট্রাস্ট করেছেন, আবার সেই ট্যাক্সের টাকা তিনি ফাঁকি দিয়েছেন।
খুবই ভয়ঙ্কর ব্যাপার আর কি। জি,
একেবারে হাতে গরম, তার প্রমাণ, তার নথি আমরা আজকে পেশ করলাম। এবং আজকের এই পর্বে আমরা দেখালাম যে তিনি তার ব্যক্তিগত যে ইনকামটা সেখান থেকেও ট্যাক্স ফাঁকি দিয়েছেন। মানে শুধুমাত্র যে তিনি Grameen Bank থেকে সরকারের অর্থ এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়েছেন সেটা নয়, নিজের যে ইনকাম সেটাও তিনি তার সেই ইনকাম থেকে সরকারকে ট্যাক্সটা দেননি। মানে এবার বোঝা যাচ্ছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে তলে তলে কতটা তিনি সাজিয়েছেন।
রাইট।
কিন্তু দাদা প্রশ্ন এখানে, এত কিছু যে এতগুলো বছর ধরে চলেছে, সেখানে সরকার কি করছিল? কেন তার থেকে এটা আদায় করা হয়নি? কেন তার প্রতিষ্ঠানগুলোতে বন্ধ করে দেওয়া হয়নি?
আসলে যেটা হয়েছে সেটা আমি বলি, সেটা হচ্ছে যে bangladesh আওয়ামী লীগের সরকারই এসে আসলে এই অপরাধগুলোকে ধরেছে এন্ড অফ the ডেতে।
হুম
এখানে একটা ব্যাপার যেটা ঘটেছে সেটা হচ্ছে যে ইউনূস যখন আপনার 2011 সালে Grameen Bank এর এমডি হিসেবে সে নিজেই একটা মামলা করে এখানে থাকার জন্য, সরকার কিন্তু যায়নি এবং শেষ পর্যন্ত সেই মামলাটাতে হেরে সে তো আপনার এমডি হিসেবে অপসারিত হয়। অপসারিত হওয়ার পরে তারই সিন্ডিকেটের অনেক সদস্য এই Grameen Bank এ থেকে যায়।
হুম
তারই বোর্ড, মানে বোর্ড সভাপতিগুলোকে সেই নিয়োগ করেছে, সেখানকার স্টাফ থেকে শুরু করে সবাই। ফলে এটা একটা এমন একটা সিন্ডিকেট যে সরকারের পক্ষে দ্রুত ট্রেস করাটা একটু দুষ্কর ছিল। পরবর্তী সময় যারা Grameen Bank এর পরিচালনা পর্ষদে আসে, আমি তাদের অনেকেই ব্যক্তিগতভাবে চিনি, খুবই ইয়াং স্টার।
হুম হুম
তারা তখন যেটা করে, আপনার ওই যে গতকালকে আমি যেটা বলেছিলাম যে বাসু ব্যানার্জি অ্যান্ড নাথ যেই আপনার অডিট ফার্মটা আছে, তাদেরকে দিয়ে প্রায় 30 বছরের একটা অডিট করায় এবং এই অডিটের পরপরই তার এই অপরাধগুলো একের পর এক ধরা পড়তে থাকে,
হুম হুম সামনে আসে। একদম। দাদা, এই ট্রাস্টগুলো এখনো আছে?
সামনে আসে।
এদের অস্তিত্ব আছে এখনো? কারা দেখছেন এই ট্রাস্ট?
এদের অস্তিত্ব এখনো আছে, এখন তো থাকবেই, এখন তো ইউনূসের দখলদার জীবনের। তবে এই ট্রাস্ট থেকে টাকাগুলো আসলে কি অবস্থাতে আছে, কতটুকু সরিয়ে নিয়েছে বা এখন তার ইনকামটা সে কি করছে, সেটা ট্যাক্স কি করছে, সেটা I am not quite sure, হয়তো বা ভবিষ্যতে জানতে পারবো। বাট আমার জানা মতে এখনো পর্যন্ত এই ট্রাস্ট গুলো আছে, নামকা ওয়াস্তে রয়ে গেছে।
এগুলো কারা দেখছেন? মানে Muhammad Yunus তিনি তো এতদিন bangladesh এ ছিলেন না, তাহলে তার অবর্তমানে এই ট্রাস্টগুলো কারা চালাতেন?
ওই যে তিনি যেটা করেছেন, তিনি নিজে চেয়ারম্যান হয়ে ট্রাস্টি বানিয়ে দিয়েছিলেন কিছু মানুষকে, কেমন?
আচ্ছা।
ট্রাস্টিরা আবার, মানে একটা ট্রাস্টের তো কি থাকে, একটা ট্রাস্টের যিনি ট্রাস্ট করেন মেকার থাকে, মানে যিনি ট্রাস্টটার মূল অর্থ যোগানদাতা, যারা এটার পরিচালনা করে trustee, R end of the ডেতে এই ট্রাস্ট থেকে যারা বেনিফিট পায়। তো এই ট্রাস্টটা ক্রিয়েটও করেছেন, ক্রিয়েটরও তিনি, বেনিফিশিয়ারও তিনি, আর মাঝখানে যারা এটার পরিচালনা করেছেন।
আচ্ছা, মানে চালাচ্ছেন অন্য কেউ। কিন্তু আমি একটা জিনিস জানতে চাইবো, 2014 পর্যন্ত এখানে রয়েছে, তারপরে কি ক্যাশ ফ্লো ছিল এই ট্রাস্টগুলোতে? টাকা এসেছে?
তারপরে আপনি দেখবেন মানে 2015-16 এই জায়গাগুলোতে খুবই সিগনিফিকেন্ট অ্যামাউন্টের তার ইনকাম কমে যায়, খুবই সিগনিফিকেন্ট অ্যামাউন্টের, এবং অনেক বেশি ব্যয় দেখানো হয় তার জীবনের।
হুম, আচ্ছা, সেইগুলো এই ট্রাস্ট থেকে দেখানো হয়।
কেমন, এইটা কিনতে খরচ হয়েছে, ওইটা কিনতে খরচ হয়েছে। না, তখন এই ট্রাস্টে আর টাকাটা রাখে না, টাকাটা আর তিনি ট্রাস্টে হঠাৎ করে টাকা দেওয়া বন্ধ হয়ে যায়, কারণ এটা তো অলরেডি ধরা খেয়ে গিয়েছে, তাই তো?
হুম, আচ্ছা, হ্যাঁ,
ধরা খাওয়ার পরে তিনি যেটা করেন, তার মোড অফ তার এই পুরো পদ্ধতিটা তিনি চেঞ্জ করে ফেলেন।
আচ্ছা, মানে যত রকম ভাবে ফাঁকি দেওয়া যায় সব রকমের পন্থা তিনি একেবারে বাতলে ফেলেছেন এবং সেই মতো।
মানে সব রকমের তিনি ব্ল্যাক রোড গুলো চেনেন, সব ধরনের অন্ধকার রাস্তা তিনি চেনেন।
একদমই। অনেক ধন্যবাদ দাদা, খুব সুন্দরভাবে আজও আপনি তুলে ধরলেন। আজকে আমরা তৃতীয় দিন এই সিরিজের যে Muhammad Yunus কিভাবে টাকাগুলো নয় ছয় করেছে, প্রথমে গ্রামীণ ব্যাংকের টাকা, তারপর সেখান থেকে গ্রামীণ টেলিফোনস, বাইরের অনুদান, এবং আজকে দেখালাম কিভাবে ইনকাম ট্যাক্স, সেই ট্যাক্সগুলো যেটা নিয়ে Muhammad Yunus এতদিন ধরে বলতেন যে তাকে রাজনীতিতে ফাঁসানো হচ্ছে, আজকে তার হাতে গরম প্রমাণ আমরা তুলে ধরলাম।
রাইট।
bangladesh এর বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে ছিলেন। দাদা, আপনাকে অনেক ধন্যবাদ জানাই, খুব সুন্দরভাবে আপনি বিষয়টা বুঝিয়ে বললেন এবং খুব সুন্দর আপনি যে ডকুমেন্টগুলো আমাদের পাঠিয়েছিলেন সেই ডকুমেন্টগুলো আমরা দর্শকদেরকে দেখালাম।
আপনাকে অনেক ধন্যবাদ।
এইভাবে আমরা প্রত্যেক মুহূর্তের আপডেট, প্রতিদিনের সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরবো এবং Muhammad Yunus এর আর কি কি তার এই অপকর্ম রয়েছে সমস্ত প্রমাণ সহ আপনাদের সামনেও আমরা তুলে ধরবো। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।